নমস্কার শ্রোতা বন্ধু, গল্পের গন্ধে চ্যানেলে সকলকে স্বাগত। আজকের গল্প জারজ সন্তান। গল্প পাঠে আমি সুশান্ত, বিশেষ সহযোগিতায় সৃজা ও সুজাতা। তো শুরু করছি আজকের গল্প জারজ সন্তান। ছোটবেলায় খুব ভূতের গল্প শুনতে ভালোবাসতাম। ঘুমানোর সময় ঠাকুমার কাছে একটাই আবদার ছিল, ভূতের গল্প শুনব। ঠাকুমা সেবার এই গল্পটি আমায় বলেছিলেন। তখন ভারতে ব্রিটিশ আমল শেষ হয়ে আসছে, এমন সময়ের ঘটনা। শহরের মাঝে অবস্থিত একটি ইংরেজ কুঠি, সেখানে ব্রিটিশদের যত কুকর্ম চলত। বর্তমান সময়ে মানুষ বলে ওখানে কিছু একটা যা খুব অস্বাভাবিক। পথচারীরা সেই রাস্তা এড়িয়ে চলে। দিনের আলোতে কুঠিটি একটি ভাঙাচোরা বাড়ি মাত্র, কিন্তু রাত নামলেই সেটি হয়ে ওঠে একটি ভয়ঙ্কর জায়গা। লোকমুখে শোনা যায়, বহু আগে কুঠিটি একটি ইংরেজ সাহেবের ছিল, যার কঠিন অত্যাচারের ইতিহাস লোকের মুখে মুখে ফেরে। ইংরেজ সাহেব হঠাৎ একসময় নিরুদ্দেশ হয়ে যান। তারপর থেকেই সেই কুঠিতে সব অদ্ভুত ঘটনা ঘটতে থাকে। রাতে জানালা আপনা আপনি খুলে যায়, অদ্ভুত সব শব্দ শোনা যায় এবং সবচেয়ে আশ্চর্যের কথা হলো, দূর থেকে দু একটি ছায়ামূর্তি ওখানে দাঁড়িয়ে থাকতে দেখা যায়। তারপর থেকে ওই কুঠিতে কেউ রাতে থাকতে পারে না। যেই ওখানে জোরপূর্বক থাকতে চেষ্টা করেছেন তিনিই মারা পড়েছেন। একদিন শহরে এক বিদেশি এলো, তার নাম জন হ্যারিস। তিনি লম্বায় প্রায় সাত ফুট, সাদা চামড়া বিশিষ্ট হালকা দাড়ি গোঁফ, গায়ে লম্বা লেদারের কোট ও কাউবয় হ্যাট, সঙ্গে একখানি বড় বন্দুক এবং পিঠে একটা বড় লেদারের ব্যাগ। তিনি ছিলেন একজন ডাকসাইটে শিকারী এবং অ্যাডভেঞ্চার প্রেমী। কেবলমাত্র রহস্যের সন্ধানেই সে বিভিন্ন জায়গায় জায়গায় ঘুরে বেড়াতো। এক রেস্তোরাঁয় খাবার খেতে বসে এক প্রবীণ মানুষের কাছে যখন শুনল কুঠির কথা, সে হেসে বলল,
একটা পুরনো বাড়ি আর কিছু গল্প, এর মধ্যে ভয় পাওয়ার কি আছে?
শহরের বিভিন্ন লোকেরা তাকে সতর্ক করল।
সাহেব, আপনি ভুল করতাছেন। অনেকেই চেষ্টা করছে, কিন্তু কেউ টেকে নাই।
ততদিনে জন নিজের সিদ্ধান্ত নিয়ে ফেলেছে, সেখানে জন রাত কাটাবে। বেশ কিছুদিন জন ওই কুঠির চারদিকে ঘোরাফেরা করে বিভিন্ন তথ্য সংগ্রহ করেছেন।
এবং কুঠিতে রাত কাটানোর প্রস্তুতি নিতে থাকে। তারপর একদিন তিনি কিছু কাগজপত্র, কিছু বই, অল্প কিছু খাবার, জল, টর্চ, হ্যারিকেন ইত্যাদি সঙ্গে চিরসঙ্গী বন্দুক নিয়ে রাত কাটানোর জন্য কুঠিতে প্রবেশ করলেন। সন্ধে নামার আগেই তিনি কুঠিতে প্রবেশ করেছিলেন, তাই সেই সময় আকাশে সামান্য আলো ছিল। তাতে কুঠিতে প্রবেশ করতে তার কোনো অসুবিধে হয়নি। কুঠির ভেতরটা ধুলো, ময়লা ও মাকড়সার জালায় ভর্তি। কুঠিতে অনেকগুলি ঘর আছে। রাত কাটানোর জন্য তিনি একটি ঘর মোটামুটিভাবে নিজের মতো করে পরিষ্কার করে নিলেন। সেখানে সুবিধা করবার জন্য অন্য ঘর থেকে টেবিল চেয়ার নিয়ে এসে পড়া ও বসবার ব্যবস্থা করে নিলেন। টেবিলের ওপর তার প্রয়োজনীয় জিনিস ব্যাগ, টর্চ, হ্যারিকেন ইত্যাদি রাখলেন। ঘরের ভেতরের বাতাস খুব ভারী, যেন বহু বছরের পুরনো ইতিহাস জমে আছে। কিছুক্ষণ এদিক ওদিক পায়চারি করবার পর জন কাঠের চেয়ারে বসলেন। তারপর একটি সিগারেট ধরিয়ে সেদিনেরই সকালে কেনা একটি খবরের কাগজে মনোনিবেশ করলেন। পেছনে তার মস্ত এক কাঠ ও কাঁচ দিয়ে বানানো জানালা। সে খোলা জানালা দিয়ে মৃদু বাতাস ঘরে ঢুকছে। বহুক্ষণ এইভাবে কেটে গেল। রাত দশটা নাগাদ জন টেবিল চেয়ারে বসেই রাতের খাবার খেতে সবে শুরু করেছেন। এমন সময় খোলা জানালায় কখন এসে বসে থাকা একটি নিকষ কালো বেড়াল ম্যাও শব্দ করে ডেকে উঠল। জনের জায়গায় অন্য কেউ থাকলে হয়তো সে ভয়ে কেঁপে উঠত। জন মাথা নেড়ে বলল,
হুম, বেড়াল। ভূতের বদলে তাহলে বেড়াল এসছে।
জন একটু খাবার বেড়ালকে দিয়ে সে নিজের খাবারের দিকে মনোনিবেশ করল। খাওয়া শেষ হলে জন জানালার দিকে তাকিয়ে দেখল বেড়াল কখন চলে গেছে। সে টেবিল থেকে সব সরিয়ে টর্চ নিয়ে জানালার কাছে এসে দাঁড়ালো। হালকা এক টুকরো বাতাস জানালার কাছ থেকে যেন সরে গেল। জন টর্চ মেরে এদিক ওদিক জানলার বাইরে দেখে নিলেন, কিন্তু কিছুই সন্দেহজনক দেখতে পেলেন না। এইভাবে রাত বারোটা পর্যন্ত সময় গড়ালো। সে ঝুলি থেকে কি একটা বই বার করে চেয়ারে বসে বেশ কিছুক্ষণ পড়ছে। টেবিলে হ্যারিকেন রাখা, হাতের কাছে চিরসঙ্গী বন্দুকও রয়েছে। সঙ্গে ঘরের আরও দুইটি জায়গায় মোমের বাতি জ্বালানো হয়েছে।
তার টেবিলের পাশ থেকেই আচমকা ধোঁয়ার কুণ্ডলি পাকিয়ে উঠতে শুরু করলো। জনের সেই দিকে নজর নেই, সে বই পড়তে ব্যস্ত। হঠাৎ সেই ধোঁয়ার কুণ্ডলি একটি শিশুর রূপ নিল আর জনের দিকে তাকিয়ে শিশুটি আনন্দ হওয়ার শব্দের মতন আওয়াজে হেসে উঠল। জন তক্ষুনি বই নামিয়ে তার বন্দুকটি কুণ্ডলীকৃত ধোঁয়ার দিকে তাক করে ধরতেই ধোঁয়ার কুণ্ডলীটি বাতাসে মিলিয়ে গেল। জনের চোখ বিস্ফারিত, সে কিছুতেই কিছু বুঝে উঠতে পারছে না। সে চারদিকে ঘুরে ফিরে দেখতে আরম্ভ করলো। সে আবার একটি সিগারেট ধরিয়ে মনের মধ্যে আসা বিভিন্ন প্রশ্নের উত্তর খোঁজার চেষ্টা করলো। বেশ কিছুক্ষণ এই রকম কেটে যাওয়ার পর সে আবার চেয়ারে বসে কিছুক্ষণ হলো একটি বইতে মনোনিবেশ করেছে। এইভাবে ঘণ্টাখানেক কেটে যাওয়ার পর হঠাৎ সে মৃদু কোনো মেয়ের কান্নার শব্দ শুনতে পেল। কে যেন গুঙিয়ে গুঙিয়ে কাঁদছে। জন বই থেকে চোখ সরিয়ে টেবিলের দিকে রাখতেই সে দেখল টেবিলের কাছে এক নারী মূর্তি। সে মূর্তি টেবিলের কাছে মাথা নিচু করে পা মুড়ে বসে আছে। মাথার চুল সামনের দিকে ঝুলছে এবং সে দু হাতে মুখ ঢেকে কান্না করছেন। জন তক্ষুনি হাতে বন্দুক তুলে নিয়ে জিজ্ঞাসা করে,
কে আপনি? এত রাতে আপনি কোথা থেকে এলেন?
দু হাত সরিয়ে নারী মূর্তি নিজের কঙ্কালসার চেহারায় কিছু বলতে গেলে জন আঁতকে ওঠেন এবং ঘটনার আকস্মিকতায় জন বন্দুকের গুলি ছুঁড়ে বসেন। তৎক্ষণাৎ মূর্তিটি একটি গ্যাসীয় কুণ্ডলীকৃত আকৃতি নিয়ে বাতাসে মিলিয়ে যায়। জন ফিসফিসিয়ে কথা বলে।
খেলা তাহলে শুরু হলো।
মুহূর্তের মধ্যে ঘরে দমকা হাওয়া বইতে থাকে। কিছুক্ষণের মধ্যেই ঘরের ভেতর এত বাতাস চলতে থাকে যার ফলে হ্যারিকেনটি টেবিল থেকে নিচে পড়ে আলো নিভে যায় এবং কাঁচ ভাঙার শব্দ আসে। অন্ধকারে বিড়ালের ম্যাও আওয়াজ শুনতে পাওয়া যায়। মুহূর্তে বাতাস আরও জোর বইতে শুরু করে। জন ওই হাওয়ার দাপটে উবু হয়ে বসে দু হাতে মাথার টুপি দিয়ে মুখখানা আড়াল করে বসে থাকে। ঘরের মধ্যে ওই রকম ঝোড়ো হাওয়া চলাকালীন অন্ধকারে এক অলৌকিক ঘটনা ঘটতে শুরু হয়। টেবিলের ওপর রেডিয়ামের আলোর মতো জ্বলজ্বল করে এক শিশুর মূর্তি আবির্ভাব হয়। শিশুটি খিলখিলিয়ে হাসছে। জন আবার বন্দুক তাক করে ধরে। এবার নারীর কান্নার আওয়াজ শোনা যায়। দেখতে পাওয়া যায় একটি সাদা কাপড় পরা বায়বিক নারী মূর্তি শিশুটিকে কোলে নিয়ে দাঁড়িয়ে আছেন।
মূর্তিটি হাত দেখিয়ে বন্দুক না চালানোর অনুরোধ করে। জন নিজেকে সংযত করে স্থির হয়। মূর্তিটি খুব ধীরে ধীরে বলে,
দয়া করে আমাদের ওপর বন্দুক ছুড়বেন না। গুলি চালানোর আওয়াজে আমরা খুব ভয় পাই।
জন জিজ্ঞাসা করে, আপনি আর ওই শিশুটি এখানে কিভাবে এলেন? কিছুক্ষণ চুপ করে থাকার পর ধোঁয়াচ্ছন্ন অবয়বটি জানায়,
ওই কুঠির মালিক আমাদের মেরে আমাদের ওপর নিষ্ঠুরভাবে অত্যাচার করে। কিছুদিন এখানে আমাদেরকে বন্দি করে বিনা পারিশ্রমিকে কাজ করিয়ে নেয়। খাবার বানানো, কুঠি পরিষ্কার করা, সাহেবদের মনোরঞ্জনের কাজে আমাদের ব্যবহার করা হতো। কিছুদিন পর আমার এই সন্তান জন্মায়, তাকে ওই সাহেব হত্যা করে। আমি বাধা দিতে গেলে আমাকেও গুলি করে মারে। লোকজনের জানাজানি হওয়ার হাত থেকে বাঁচতে আমাদেরকে এই কুঠির বেসমেন্টে পুঁতে দিয়ে আসে। তারপর থেকেই এই কুঠির চারদিকে আমাদের অতৃপ্ত আত্মা ঘুরে বেড়ায়।
মূর্তি দুটির চোখ চিকচিক করে ওঠে। জন সমস্ত বাস্তবটি যেন চোখের সামনে দেখতে পায়। কিছুক্ষণ চুপ থেকে জিজ্ঞাসা করে,
তোমরা তাহলে কিভাবে মুক্তি পাবে?
নারী মূর্তিটি জানালো,
কোনো সহৃদয় ব্যক্তি যদি আমাদের নাম করে গয়ায় গিয়ে পিণ্ডদান করে, তাহলেই আমরা মুক্তি পাব।
জন তাকে জিজ্ঞাসা করে,
তাহলে ওই কুঠির মালিকের কি হলো এবং শেষমেশ তিনি কোথায় গেলেন?
মূর্তিটি জানায়,
আমরা তাকে কোনোরূপ ভয় দেখাইনি। তার অত্যাচারের ঘটনাগুলি আমরা তার চোখের সামনে ফুটিয়ে তুলতাম। তার ফলেই তার মধ্যে আত্মগ্লানি সৃষ্টি হতে থাকে এবং আত্মহত্যার পথ বেছে নেয়।
নারী মূর্তিটি জানায়,
আমরা কোনোদিনই কোনো মানুষকে ভয় দেখাতে চাইনি। আমরা আমাদের মুক্তির জন্য যখনই কোনো মানুষের সাহায্য পাওয়ার চেষ্টা করেছি, নিজেদের দেখা দিয়েছি, তখনই মানুষ ভয় পেয়ে কুঠির নামে ভৌতিক অপবাদ ছড়িয়েছে।
জনের কাছে পুরো ব্যাপারটা জলের মতো সহজ হয়ে গেল। জন পরদিন সকালবেলা যখন এলাকাবাসীর কাছে উপস্থিত হলেন, সকলেই খুব অবাক হলেন। জন তাদের সবটা খুলে বললেন। তাতে স্থানীয় জনতা আরও বেশি অবাক হলেন।
সেই দিনই সেখানকার কিছু সহৃদয় ব্যক্তির সাহায্যে জন সেই শহরের দুইজন নাগরিক সহ গয়ায় পিণ্ডদান করবার জন্য বেরিয়ে পড়লেন। গয়ায় গিয়ে সমস্ত নিয়মবিধি মেনে জন নিজে হাতে প্রেতশিলায় পিণ্ডদান করলেন। জনের সঙ্গে দুইজন জৈনিক নাগরিক যারা তার সঙ্গে গিয়েছিলেন, তারাও দেখলেন জন যখন পিণ্ডদান করলেন তখন ধোঁয়াময় কুণ্ডলী থেকে এক নারীমূর্তির হাত বেরিয়ে নিজ হাতে পিণ্ড গ্রহণ করলেন এবং তখন একটি শিশুর করজোড় করা হাত দেখা গেল। সঙ্গে সেই শিশুর আহ্লাদিত হাসির মৃদু শব্দ গুঞ্জরিত হতে থাকল। তো বন্ধুরা, গল্পটি ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।